আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ৩১শে আগস্ট রোজ রবিবার আমি চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর শ্রমিক হাটে। শ্রমিক হাটে আসছি, শ্রমিক নেওয়ার জন্য প্রচুর পরিমাণ ভ্যান আসছে দেখতে পাচ্ছি। তো এখন বর্তমান তুলনামূলক আগের চেয়ে কাম কমে গেছে, পাট ধোয়া এটাও কমে গেছে, ধান লাগানোটা কমে গেছে, আমরা অনেকটাই কম দেখতে পাচ্ছি। তো আজকে আমরা দেখবো আজকের বাজারটা কি দাম যাচ্ছে শ্রমিকের। চলুন যাওয়া যাক। আজ কত করে দিন যাচ্ছে? আজ কত করে বলছে?
ও 300, 400, 500।
300-400 চলে আসছে, মানে এখন উপর বাজার 500 নাকি?
হ্যাঁ, 500।
আর কামও তো নাই মনে হচ্ছে, পাট ধোয়াও তো প্রায় শেষের দিকে,
দামও কম। ওই আছে হালকা।
আর ধান খামচানো কিছুটা আছে না?
হ্যাঁ,
তো নাই বললেই চলে এখন আর।
চুক্তি নাই কই।
ও আচ্ছা, প্রিয় দর্শক আমরা দেখি এখানে আসি। কেউ এটা কত করে বলা হচ্ছে?
300, 250, 200 এই দামে নুনের টিকা হয় না আমারে, এই দামও আছে।
300। এই দামও আছে এখন, ওই 800-900 টাকা করে লিয়েছে না,
নাই নাই আর এখন 100 মানুষ উঠলে 95 জন ঘুরিয়ে যায়, 5 জন মিটি হয়, তা ভাড়া হলো 300, 250, 400, তার বেশি দেয় না গারস্থরা।
আর 5 জন বিক্রি হয়।
আর রসুন বেচতে হলে 2000-2200 টাকা মন, চাল কিনতে গেলে 90 টাকা কেজি, 1 কেজি পটল হলে 80 টাকা, 1 কেজি মাছ 350, পাটিরা চলবে কিভাবে? আর কামড়ার দাম করে 150, 200।
আবার কামলার দামও দিবি কি, রসুন যে হাটে নিয়ে আসবি ওরও
রসুন হাটে গারস্থের পাট আছে, পেঁয়াজ আছে, অন্য ফসল আছে, বেশি কামড়া দিতে অত টাকা দিচ্ছে না।
তো আপনারা খুব বিপদে বেরিয়ে আছেন।
আমরা মহা বিপদে পড়ি আছি।
প্রিয় দর্শক, ভদ্রলোক খুব সুন্দর কথা বলছেন। শ্রমিকের এই বর্তমান অবস্থা আমরা যেটা দেখতে পাচ্ছি, আবার আমরা মহিলা শ্রমিক যেগুলা দেখি তাদের অবস্থাও খারাপ। তবে যে সকল শ্রমিক এখানে আমার মনে হয় রাস্তা বাদ দিয়ে দাঁড়ানো হতো তাহলে সব থেকে ভালো হতো, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো প্রিয় দর্শক, আমরা যেটা জানলাম 250 বা 300 থেকে শুরু করে 500 পর্যন্ত সর্বোচ্চ শ্রমিকের দাম আজকের বাজারে। তো বাজার দামটা অনেকটাই কম। তো আশা করছি কৃষকের ঘরে কাজ হবে আর শ্রমিকের দামটা বৃদ্ধি পাবে। তো যদি শ্রমিক কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই নয়াবাজার গুরুদাসপুর নাটোর আসুন। আশা করি আপনারা প্রচুর পরিমাণ শ্রমিক পাবেন অল্প দামের। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।